এটা হলো চিকেন কাবাব, এটার মূল্য হলো 200 টাকা। এটা হলো বিফ কাবাব, এটার মূল্য 200 টাকা। রুবেল ভাই কালাভুনাটা খেয়ে বলল কালাভুনাটা অনেক মজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই ভালো আছি। ঈদুল ফিতর উপলক্ষে আজকে আমরা এলাকার বড় ভাই এবং আমি একসাথে খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে বের হলাম। আর আমরা আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় খাবারের মেলা, যেই খাবারের মেলা 365 দিনই জমজমাট থাকে। আর সেটা হলো আপনারা সবাই জানেন পুরান ঢাকার নাজিরা বাজার। এখানে আমরা চলে আসলাম। এখন আমরা এখানে ঘোরাঘুরি করে দেখতেছি আমরা কোথায় খাবো এবং কি খাবো। চলেন আপনাদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করি। নাজিরা বাজার বিখ্যাত কয়েক শত আইটেমের খাবারের দোকান আছে। আমরা আপনাদেরকে কিছু দোকান এক নজর দেখিয়ে দিই। বড় ভাইয়েরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে অবশেষে সিদ্ধান্ত নিল আজকে আমরা সবাই বোখারী রেস্তোরাঁয় কাবাব এবং রুটি খাবো। চলেন আমরা এখন ভিতরে যাই, তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। এখানে অনেক ধরনের কাবাব পাওয়া যায়, আপনারা দেখে আপনাদের মন মতো চুজ করে কাবাব নিতে পারবেন। এখানে আপনারা কাবাবের সাথে পরোটা এবং অনেক আইটেমের রুটি পাবেন। এখানে কত আইটেমের খাবার পাওয়া যায় সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে একটু দেখে নেবেন। এই প্ল্যাটারের দাম হচ্ছে 250 টাকা। আমরা সবাই এখন বসলাম, এখন সবাই আলোচনা করে কে কি খাবে সেটা ডিসিশন নিচ্ছে এবং খাবারের অর্ডার দেওয়া হচ্ছে। খাবার আসুক, তারপরে আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দেব। আমাদের খাবার চলে আসছে। এটা হলো স্পেশাল পরোটা। এটা হলো চিকেন কাবাব, এটার মূল্য হলো 200 টাকা। এটা হলো বিফ কাবাব, এটার মূল্য 200 টাকা। বিসমিল্লাহ বলে সবাই খাবার শুরু করলো।
চলছে জমিয়ে খাওয়া দাওয়া। এটা হলো গরুর কালাভুনা। পুরান ঢাকার নাজিরা বাজার হলো বাংলাদেশের সবচেয়ে বড় খাবারের স্বর্গরাজ্য। এখানে অনেক আইটেমের খাবারের দোকান আছে। আপনারা এখানে আসলে ঘুরে ফিরে এনজয় করে খাওয়া দাওয়া করতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে অনেকগুলো জুসের দোকান আছে এবং স্পেশাল কিছু চায়ের দোকান আছে। আপনারা খাওয়া দাওয়া শেষ করে অবশ্যই জুস এবং চা ট্রাই করবেন, কারণ এইখানকার প্রতিটা খাবারই হয় অতুলনীয় এবং অনেক সুস্বাদু। রুবেল ভাই কালাভুনাটা খেয়ে বলল, কালাভুনাটা অনেক মজা। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, এখানে আপনারা আনলিমিটেড জলপাইয়ের আচার পাবেন। আচারটা কিন্তু সত্যি অনেক সুস্বাদু ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এখন সবাই আলোচনা করতেছে। আমাদের সবার মতামতে এখানকার খাবারটা রেটিং পাবে 10-এর মধ্যে 8। যাই হোক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।